আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে আসছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি আদা, রসুন এবং শুকনো মরিচের বাজারে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই ধরছেন, আপনাদের আমি আজকে দেখাবো শ্যামবাজার থেকে কত দামে হলুদ, ধুইনা এবং শুকনো মরিচ কিনতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই আজকের বাজার দরে। মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা না বললেই নয়, যারা কিনা 9,000, 10,000 কিংবা 20,000 টাকা চাকরির জন্য সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত পরিশ্রম করেন, তাদের জন্য বলছি, চাকরি নয় ব্যবসা করুন। শ্যামবাজারে অ্যাভারেজে 1 কেজি শুকনো মরিচ 130 টাকা থেকে 200 টাকার মধ্যে বিক্রি হয়। আপনি এখান থেকে কিনে নিয়ে যখনই খুচরো বাজারে যাবেন, দেখবেন যে এটা বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকায়, অর্থাৎ প্রতি কেজি মরিচে প্রফিট হচ্ছে 400 টাকা। দৈনিক যদি আপনি 3 থেকে 4 ঘন্টা পরিশ্রম করেন এবং আপনার আশেপাশে অন্ততপক্ষে 20টা দোকানদারের কাছে যান, সেক্ষেত্রে আপনি ইজিলি কিন্তু 5 কেজি মরিচ বিক্রি করতে পারবেন, আর আপনার তাতে প্রফিট হবে পার ডে 2000 টাকা। আর সাথে যদি কিছু পরিমাণ হলুদ, ধইনা এবং জিরার গুঁড়ো বিক্রি করতে পারেন, তাহলে তো কথাই নেই। আর সবচেয়ে বড় কথা হলো, এটা কিন্তু স্বাধীন ব্যবসা, কেউ আপনাকে এটা করতে বাধ্য করবে না। আপনি ইচ্ছা করলে সকালে করতে পারেন, না হলে বিকেলে করতে পারেন, অথবা আপনি ইচ্ছা করলে ওই দিন নাও করতে পারেন, পরের দিন করতে পারবেন। কেউ কিন্তু আপনাকে জোর করে এটা করাবে না। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ পিয়ারুল আমিন,
আপনার দোকানের নাম?
মেসার্স এলাহি ভান্ডার, 11 নং ফরাশগঞ্জ, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আপনার এখানে আছে শুকনো মরিচ কয়টা, কয় ধরনের আছে?
শুকনো মরিচ তো অনেক কোয়ালিটি আছে, দেশি বিদেশি সব কোয়ালিটি আছে।
এখন প্রথমে আমাদের দেশি মরিচটা একটু দেখান, কোনটার কত করে দাম?
দেশি মরিচ এগুলো হইলো ওই যে কুমিল্লার বাতাকান্দি,
এটা হচ্ছে কুমিল্লার বাতাকান্দি।
এটা হচ্ছে কুমিল্লার বাতাকান্দি।
হ্যাঁ, এটা কত করে আজকের রেট?
আজকে রেট 195 টাকা।
এটা কি একদম পুরো শুকনা?
জি, একবারে শুকনা।
আচ্ছা, 195 টাকা। এরপরে?
তারপরে আছে কি হলো আপনার হলো শরীয়তপুরের মরিচ আছে, এটা হলো শরীয়তপুরের মরিচ।
হ্যাঁ, শরীয়তপুরের মরিচ। হ্যাঁ, এটা কত করে?
শরীয়তপুরটা বর্তমানে 140 টাকা।
140। এই দুটো মরিচের ভিতরে পার্থক্য কি? 95 এবং 140 পার্থক্য কি?
পার্থক্য কুমিল্লার মরিচটা একটু শুকনা থাকে, আর ওটা একটু মান একটু এভাবে ভালো থাকে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আছে হলো যে বগুড়া,
হ্যাঁ,
বগুড়া 150 টাকা। এগুলো হয়েছিল ভাঙানোর জন্য সবচেয়ে পারফেক্ট।
এটা কি ঝাল বেশি না কম?
জাল আছে, কড়া জাল,
কড়াতে এই চিকুনটার চেয়ে ওটা ঝাল বেশি, কুমিল্লার মরিচের চেয়ে ঝাল বেশি।
কুমিল্লার থেকে এটা জাল বেশি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে রয়েছে আপনার ইন্ডিয়ান তাজা মরিচ।
ইন্ডিয়ান কোনটা? এই যে এটা।
ইন্ডিয়ান হচ্ছে এটা,
হ্যাঁ, এটা কত করে?
এটার দাম বর্তমানে আছে হলো 255 টাকা।
255 টাকা। আপনার এখানে কিন্তু তিনটা মরিচ দেখতেছি, এর ভিতরে কোনটা কত?
সেম কোয়ালিটি, same quality, জি 255 টাকা।
তিনটাই সেম কোয়ালিটি। আচ্ছা, 255 টাকা। এরপরে আর কি দেখাবেন?
আর আছে হলুদ আছে, ধনিয়া আছে, হলুদ আছে ইন্ডিয়ান হলুদ, এটার দাম 200 টাকা।
একটু দেখেন। হ্যাঁ, এটার দাম কত করে? 200 টাকা। এরপরে
এরপরে যে ধনিয়া আছে, কাজিরহাটের ধনিয়া,
কাজিরহাটের ধনিয়া, এটা কত?
যে নতুন ধনিয়া 150 টাকা।
এরপরে হলুদ, এরপরে হলুদটা কোনটা?
এরপরে এই সেম হলুদ, এটা হইলো গইমারি হলুদ, চিটাগাঁয়ের।
হ্যাঁ, এটা কত করে? এটা কত করে?
খাগড়াছড়ি হলুদ, এটা আছে 190 টাকা।
190 টাকা। আর কালো জিরে দেখতেছি আপনার কাছে, এই দুইটা দুই ধরনের,
কালো জিরা, কালো জিরা এটা আছে শরীয়তপুরের, এটা আছে 310 টাকা।
310 টাকা। ওর পাশেরটা
আর ওটা আছে পেঁয়াজ খালি,
পেঁয়াজ খালি, ওটা কত করে?
পেঁয়াজ খালিটা হয়েছিল 340 টাকা। রামু মরিচ,
চিটাঙের রামু মরিচ, এটা ঝাল কেমন?
কোনো জাল নাই, মিষ্টি।
মিষ্টি। এটা কত করে?
এটা হয়েছিল 340 টাকা।
এটা কি কাজে ব্যবহার করে মিষ্টি মরিচ?
এটা কাশ্মীরি মরিচ হিসাবে ব্যবহার করে।
অর্থাৎ রং করার জন্য, শুধু রং দেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
আমাদের বাজার দর আজকে এ পর্যন্তই। তবে আপনি যদি হলুদ, মরিচ এবং ধুইনা ভাঙ্গিয়ে বাজারে গুঁড়ো আকারে বিক্রি করতে চান, তার জন্য আপনার জন্য কিছু তথ্য আমি এখানে দিয়ে রাখি। আপনার আশেপাশে যে মিলগুলো আছে এগুলো 1 কেজি মরিচ বা ধনিয়া, জিরে এগুলো ভাঙাতে 40 থেকে 50 টাকা কিন্তু আপনার কাছে নেবে। আর আপনি শ্যামবাজার বা কারণ বাজারে যদি আপনি পাইকারিভাবে এক মণ শুকনো মরিচ, হলুদ, জিরা অথবা ধুইনা ভাঙান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ পড়বে 10 থেকে 15 টাকা।